বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ আমি একটি ড্রোন ফ্লাই করব, দেখাবো যে এই ড্রোনের জিপিএস কীভাবে কাজ করে। মনে করেন যে ড্রোনটি উপরে আকাশে উঠাইছি, উঠানোর পরে রিমোটটি অফ হয়ে গেছে, দুর্ঘটনার কারণে বন্ধ হয়ে গেছে কি ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, তখন সেই ড্রোনটি কি করবে সেটা এখন আমরা দেখাবো এবং দেখব ড্রোনটি ফিরে আসে কিনা। তো চলুন দেখাই। আমরা ওপেন করব। প্রথমে ড্রোনটি আমরা ওপেন করে নিব। চমৎকার ড্রোন দেখছেন, এ আছে ড্রোন। প্রথমে ক্যামেরার কভারটা, এরপরে এখানে একটি ব্যাটারি লাগাতে হবে, এসে ব্যাটারি। তো ব্যাটারিটি লাগানোর আগে আমরা এটা ওপেন করে নিব। আর দেখছেন এই জিনিসটি, এটা এখানে সুন্দর করে লাগিয়ে দেব। হালকা করে চাপ দিলে লেগে যাবে, দেখতে পাচ্ছেন। ওকে, এটা এখানে রাখি। এরপরে সেই চমৎকার রিমোট দেখছেন, এই রিমোটের মাধ্যমে আজ আমরা এটা ফ্লাই করব, দেখব যে রিমোট বন্ধ হয়ে গেলে এই ড্রোনটি কি করে। তো আমরা এখন এটা লাইন দিব, দেখি সুন্দর করে এটি লাইন দিব। ড্রোনটি অন হয়েছে, এই সাইড কম আছে, চার্জ কিন্তু এক কাটি কম আছে দেখছেন, আর ড্রোনে কিন্তু চার্জ নাই। এখন এটা অন করব, এটা ধরো ড্রোন এটি অন করব। প্রথম প্রেস করে পরে চাপ দিয়ে ধরে রাখলে অন হয়ে যাবে। দেখছেন ড্রোনটি অন হয়েছে। এখন এটা আমরা ফ্লাই করে দেখব। আমরা এই রিমোটের মাধ্যমে এই ড্রোনটি এখন আকাশে ফ্লাই করব, দেখব এই রিমোট বন্ধ হয়ে গেলে ড্রোনটি ফিরে আসে কিনা। তো আর এই ড্রোনের সিগন্যাল কিন্তু এখানে চলে আসছে, চার্জ ফুল দেখাচ্ছে দেখছেন, আর রিমোটের চার্জ কিন্তু এক কাটি কম আছে। তো আমি এখন এটা স্টার্ট দিব, আলতো করে দুই সাইডে বাটন চেপে ধরলে এটা স্টার্ট হয়ে যাবে। তো দেখছেন এটা স্টার্ট হয়ে গেছে। এখন আমরা এটা ফ্লাই করব, দেখব কিভাবে এটা ওঠে। এই যে বাটন দেখছেন, এটা এক ক্লিকে আপনার উঠে যাবে, ফিরে ক্লিকে এটা নিচে নামবে। তো ফ্লাই করি দেখি। তো দেখছেন আমাদের ড্রোনটি সুন্দর পরিবেশে উঠেছে। তো এটি আমরা এখন এভাবে রাখবো, দেখব।
দেখছেন সুন্দর করে এটা দেখছেন, যেভাবে রাখবেন সেইভাবে থাকবে, একদম স্মুথভাবে। চমৎকার এই ড্রোনটি দেখছেন কত সুন্দর। দেখেন কি সুন্দর করে ঘুরে। আর আমি থাকবো না। আমার সহকি অনেক চমৎকার, সামনে আগে এসো। দেখছেন কত সুন্দর এই ড্রোনটি, অনেক চমৎকার, অনেক চমৎকার। এতে সেন্সার দেওয়া আছে। তো এটি আমরা এখন উপরে উঠাবো, দেখবো এর এটি এখন আমরা দু সাইডে ঘুরিয়ে দেখবো যেটা রিমোট বন্ধ হয়ে গেলে কি অবস্থা। দেখছেন ড্রোনটি পাঠিয়ে দিয়েছি। চমৎকারভাবে দেখছেন আসতেছে। চমৎকার, একদম সুন্দর কাজা দেখছেন। এটি আমরা এখন উপরে উঠা দিয়ে এটাকে রিমোট অফ করে দিব। ড্রোনটি উপরে উঠা দিয়েছি, এখন রিমোটটা অফ করে দিব, দেখব যে ড্রোনটি নিচে কিভাবে নামে। রিমোটটা অফ করে দিয়ে সুইচ বাটনটি অফ করে দিয়েছি, রিমোটটা বন্ধ। এটা এখন এখানে রেখে দিব। দেখি এখন দেখেন ও কিন্তু উপরে উঠে গেছে, একদম সোজা উপরে চলে গেছে। এখন দেখব ও লোকেশনে ও ফিরে আসে কিনা। তো দেখছি ধীরে ধীরে ও কিন্তু নিচের দিকে আসছে। দেখছেন ও কিন্তু আসছে, রিমোটটা কিন্তু টোটালি বন্ধ। দেখছেন ও কিন্তু আস্তে করে যে জায়গা থেকে উঠাইছি হালকা একদিকে, মানে এখান থেকে উঠাইছি আর সামনে এখানে এসে নামছে। দেখছেন মানে ও জায়গার থেকে দিয়েছি, ও কিন্তু এ জায়গায় আসছে নামছে। রিমোট ছাড়া মনে করেন যে ও বাইরে যাওয়ার ক্ষমতা নাই, রিমোট অফ হয়ে গেলে অটোমেটিক আবার কিন্তু রিটার্ন চলে আসবে। তো দেখবো আমরা আরেকবার দূর ফাটিয়ে দেখবো যে ফিরে আসে কিনা।